হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আরও একটু লং ভিডিও নিয়ে চলে আসলাম আমি ঝুমুর আপনাদের জন্য। আশা করি ভিডিওটি সবাই পুরোটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তো আমি আজকে যে ড্রয়িংটি করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমেই কিন্তু আমি গাছ আর্ট করতেছি, গাছের যে ডালগুলো, এই ডালগুলো আর্ট করতেছি। তো গাছের ডালগুলো কিন্তু আমরা অনেকেই আর্ট করতে পারি না, বেশি সোজাভাবে দিয়ে দিই বা এলোমেলো করে দিই। একটু বাঁকা বাঁকা করে দিবেন, তাহলে কিন্তু গাছের ডালগুলো খুবই সুন্দর মনে হয় আর ভালো লাগে, রিয়েল গাছের মতো মনে হয়। তো আর্ট করার সময় সবাই একটু মাথায় রেখে করবেন, তাহলেই কিন্তু সুন্দর হবে। আর ঘরগুলো দেখতেই পারছেন কত সহজেই ড্রয়িং করে দিলাম, একদম সহজ। স্কেলের সাহায্য করলে কিন্তু আরও ভালো হয়। যারা নতুন আছেন পারেন না, তারা এরকম করতে পারেন। আর যাদের রং আছে, রঙগুলো দিয়ে, এই রঙের যে কাকগুলো দিয়ে যদি এরকম করে ছাপ দিয়ে নেন, তাহলে কিন্তু সূর্যটা অনেক সুন্দর হয়, গোলাকার হয়, ভালোই লাগে। তো আমি কিন্তু হলুদ কালার দিয়ে দিয়েছি, হলুদটা নিয়েছিলাম কিন্তু অল্প অর্ধেকে দিব, কিন্তু একটু বেশি নেওয়ার কারণে যে পুরো ড্রয়িংটাতেই ভরে গেছে। তো কিছু সমস্যা নেই কোনো, এটার উপরে থেকেই করা যাবে যেহেতু হলুদ কালার, কোনো ব্যাপার না। তো আমি ঘরের ভিতরে করে ফেলেছি রং কালার, আর ঘরের টিনটাও করে ফেলছি কালার। তো এই কালারগুলো খুবই ইজিভাবে এখন করা যাবে, যেহেতু হলুদ কালার করে ফেলেছিলাম। এখন খুবই আস্তে আস্তে করে সবগুলো কালার দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। তো চাইলে আপনারা এরকম দিতে পারেন হালকা হালকাভাবে। তো আমি ঘরের টিনগুলো এরকম কালার করে দিচ্ছি। এখন আমি মাঝখানে যে একটা নদী দিয়েছিলাম, ছোট একটা নদী বয়ে গিয়েছে, তো এই মাঝখানের নদীটাতে কিন্তু আমি এরকম কালার করে দিচ্ছি, নীল কালার, গাঢ় নীল কালার যেটা, ওইটা দিয়ে দিব। তো আপনারা নীল না দিতে চাইলে আকাশিও করতে পারেন, হালকা নীলের সাথে একটু সাদা মিক্স করলে কিন্তু আকাশি হয়ে যাবে সুন্দর। তো এটাও দেওয়া যাবে। আমি নীল দিয়ে দেওয়ার পরে একটু সবুজ কালার দিয়ে দিব। সবুজ কালার দিয়ে সবগুলো পাতা এরকম আর্ট করে দিব হালকা কালার দিয়ে। পরে আমি এরকম গাঢ় সবুজ কালারটা দিব, দিয়ে সবগুলো পাতা এরকম আর্ট করে দিব।
এরকম পাতাগুলো আর্ট করার পরে যে ঘর বাড়ির চারপাশে যেখানে আমরা ঘাস দিব, ঘাসগুলো এরকম হালকা হালকা করে ড্রয়িং করে দিব। তো এরকম কালো দেওয়ার পরে আমি আবার ডালগুলো এরকম কালো রং দিয়ে আর্ট করে দিব, তাহলে কিন্তু ভালো লাগবে আরও। যে গাছের যে ডালগুলো এগুলো আরও বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখন আরও কিন্তু অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো সময় করে কিন্তু এরকম করে দিতে হবে। আর ঘর যে আর্ট করেছি ঘরের চারপাশে এরকম কালো করতে হবে, নাহলে কিন্তু ফুটবে না। তো এগুলো খেয়াল রাখতে হবে। আমরা খুবই সময় নিয়ে আস্তে আস্তে করব, তাহলে কিন্তু ভালো হবে, না হলে কিন্তু ছড়িয়ে যাবে। এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই কিন্তু আমার কথাগুলো এরকম মনে হচ্ছে। তো আপনারা কিছু মনে করবেন না, সবাই মন দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই যে আমি আজকে ভিডিওটি করেছি আপনাদের কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আকাশে মেঘ বাকি ছিল, মেঘটাও দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন।